আজকের ওয়েদারটা খুব সুন্দর বলো, আজকে খুব সুন্দর কিন্তু হাওয়াও দিচ্ছে। চলো তোমাদের সাথে আজকে আর একটা গুরুত্বপূর্ণ সেটিংস নিয়ে আমি আলোচনা করতে চলে এলাম। আমার সাধ্য মতো আমি যতটা জানি তোমাদের সাথে শেয়ার করতে আমি চলে আসি। আজকে বলবো তোমাদের ফোন বা ফেসবুক অ্যাকাউন্ট বা পেজ যাতে হ্যাক না হয়, সেই কারণে এই গুরুত্বপূর্ণ সেটিংটি তোমরা কিন্তু অন করে রেখে দাও। যারা এখনও করোনি তারা কিন্তু অবশ্যই এই সেটিংসটা দেখে নাও আর করানো।
দেখো কিভাবে করবে। তোমরা তোমাদের যে ফোনের সেটিংস অপশান মানে অ্যাপসগুলো যেখানে থাকে সেখান থেকে সেটিংস অপশানটা ওপেন করবে। ওপেন করার পর এখানে দেখো অ্যাডিশনাল সেটিংস বলে আছে আমার ফোনে। তোমরা একটু তোমাদের ফোনে কি নামে আছে সেটা একটু খুঁজে নেবে, ঠিক আছে? সবার ফোনেই তো সেটিংসে আলাদা আলাদা একটু নাম থাকে, একটু ইধা এদিক ওদিক হতে পারে, সেটা একটু তোমরা খুঁজে নেবে। অ্যাডিশনাল সেটিংসে যাবে, সেটিংসে গিয়ে দেখো অ্যাক্সেসিবিলিটি বলে লেখা আছে, এই অ্যাক্সেসিবিলিটি যেটা লেখা আছে তার উপর ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে আমার জেনারেল করা ছিল, এই ভিশন বলে যে জায়গাটা আছে ভিশনটা খুলবে। এই ভিশনটা খোলার পর দেখো একটু নিচের দিকে আসবে রিমুভ অ্যানিমেশন, এই যে অপশানটা থাকবে রিমুভ অ্যানিমেশন, এই অপশানটা কিন্তু তোমরা অন করে দেবে, তাহলে তোমাদের ফোন হ্যাক হওয়ার চান্সটা অনেক কম থাকবে।